তুই ছেলেরা তুই চিনস তুই কখনো রাস্তে বলছিস নাকি ও তোরে পথে ঘাটে বিরক্ত করত ও বিরক্ত করত আমার স্কুলে যাইত আমাদের বাড়ির সামনে দাঁড়ায় থাকত আমার গান শুনাইতো একাmathopনি কি করছে মার্কস তোছে আগামী 7 দিনের ভিতর আপনার হৃদয় ছাড়া চলে যাবেন 7 দিন পর যদি আপনাদের এখানে দেখা যায় তখন কিন্তু এই হৃদয়পুরের মানুষ আর মানবে না ইও আপনার বন্ধু না খালা তো ভাই চাচা মামা কিচ্ছু না 7 দিন

শোন এবার চলো যথেষ্ট হয়েছে আর না চলো অতপর একদিন ইঞ্জিনিয়ার সাহেব ছেড়ে যান হৃদয়পুর এখান থেকেই শুরু হয় হাবির নীলার গল্প